নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন আর আমরাও খুব ভালো আছি। আমাদের নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আর এখন সকাল বাজে দশটা, আমি এখন ভিডিওটা স্টার্ট করছি। বাবুকে সকালবেলায় ঘুম থেকে তুলে ওকে পুরো ফ্রেশ করে খাইয়ে দাইয়ে ওকে রেডি করে শুইয়ে দিয়েছি। ওকে আমার টুপি পরিয়ে দিয়েছি আজকে। ওর টুপিগুলো সব ধুয়ে দিয়েছি। খুব নোংরা হয়েছিল কয়দিন, যা অবস্থা ছিল ওয়েদারের, তা খুব নোংরা হয়েছিল জন্য ওর টুপিগুলো কাচতে পারতাম না। আজকে চারটে পাঁচটা টুপি একবারে কেচে দিয়েছি। তাই তো পাপা, তুমি কি খাচ্ছ? তুমি আমার হাতের ব্রেসলেটটা খাচ্ছ? নাও খেলা করো। এই দেখুন আমার বাবু হামাগুড়ি দিতে শিখে গেছে। দাও বাবা হামাগুড়ি দাও, দাও দাও সোনা। ওই যে আস্তে আস্তে গিয়ে গিয়ে যাচ্ছে। এখনো পুরোপুরি দেয়া শেখেনি হামাগুড়িটা, পুরো ব্যালেন্সটা পারে না দিতে। কিন্তু এখনই ও, আমরা যদি শুয়ে থাকি ওর বাবার গা ধরে আমার গা ধরে ধরে দাঁড়ানোর চেষ্টা করছে। এইটুকুনি বয়সে কি কেউ দাঁড়াতে পারে বাবা? হ্যাঁ, কেউ দাঁড়াতে পারে এইটুকুনি বয়সে? তুমি এখন থেকেই দাঁড়ানোর চেষ্টা করছো, এখন থেকেই দাঁড়ানোর চেষ্টা করছো। এটুকুনি বয়সে কি কেউ দাঁড়াতে পারে? হ্যাঁ, দেখুন ওর এই যে বিছা, এখানে যত খেলনা ছড়িয়ে ছিটিয়ে আছে সব ও ছড়িয়েছে। ভাত বসাবো, হাঁড়ি নিয়ে চলে এসেছে। আর এদিকে দেখুন আমার এখনও বিছানায় তোলা হয়নি, ওর বাবা কাজে চলে গেছে। আজকে সকালবেলায় যা ওয়েদার ছিল কাজ হওয়ার মতন ছিল না, তো তার জন্য একটু লেট করে ঘুম থেকে উঠেছি। তাই এগুলো এই যে হাফ ভাঁজ করে ব্ল্যাঙ্কেটটা রেখে দিয়েছি, ভেতরে লেপ আছে, সমস্ত কিছু ভাঁজ করতে হবে। আগে ভাতটা বসিয়ে দিই, ও তো খেতে চলে আসবে। আবার খেয়ে বাবুকে ঘুম পাড়িয়ে দিলাম, আমরাও খেয়ে দিয়ে নিলাম, ওকেও খাইয়ে দিলাম, স্নান টান করিয়ে ওকে ঘুম পাড়িয়ে দিয়েছি। এবার আমি যাই, বাকি থালা বাসন যেগুলো আছে সেগুলো মেজে নেব। ঘুমাক, ওইদিকে জানলা দিয়ে দিয়েছি, ভীষণ হাওয়া দিচ্ছে, জানলা দিয়ে হাওয়া ঢুকবে, তার জন্য একটু ক্যামেরাটা একটু কেমন লাগছে দেখতে ফ্যাকাশে। তো এই যে বাইরে ঠিক এরকমটাই হাওয়া দিচ্ছে, রোদ আছে কিন্তু রোদ একটু গায়ে লাগছে না, গাঢ় ঠান্ডা হয়ে যাচ্ছে।
বাবু এদিকে ঘুমাচ্ছে, আমার স্নান হয়ে গেছে। আমি এবার তাড়াতাড়ি সিংহাসনটা মুছে নিই, মুছে তাড়াতাড়ি ঠাকুরকে পুজোটা দেখি দিতে পারি কি না। হয়তো দিতে পারবো না, প্রতিদিন এরকমটাই হয়, স্নান করে এসেই দেখি ও ঘুম থেকে উঠে পড়ে। পাপা, আমি তো পুজো দিতেই পারলাম না। হ্যাঁ, তুমি ঘুম থেকে উঠে পড়লে? ঘুম থেকে উঠে পড়লে? এ দেখুন, ঠাকুরের থালা বাসন মেজে নিয়ে এসেছি, এসেই দেখছি ঘরেও ঢুকতে পারিনি, দেখছি কান্না শুরু করে দিয়েছে। মুডটা সিরিয়াস আছে এখন, তাই না সোনা? হ্যাঁ, উঠে যে শুইয়ে দিয়ে গেছিলাম এখানে, কান্না করছে, সেই দেখছি।
এই তো, এই দেখো, এই যে কি হয়েছে, খাও বাবা অমন।
বন্ধুরা এখন রাত হয়ে গেছে, রাত না সন্ধ্যা, সন্ধ্যা এখন তানুষের বাবা যাচ্ছে ওই যে তানুষের একটা স্পেশাল ডে বাজার করতে, স্পেশাল একটা ডে।
তারপরে তোমার দুধ
মুড়ি আনতে হবে, বিস্কুট আনতে হবে না, না বিস্কুট থাক।
দুধ আনতে হবে না, দুধ
দুধ দিয়ে কি করবা?
চা টা যদি।
দুধ চা? না, পাগল হয়ে যাচ্ছে ও, মনে করছে বাবা গাড়িতে নেবে ওকে। আমি ভিডিও করে রাখছি, তুমি এসে দেখবা ও তুমি চলে যাওয়ার পরে কি করে। আমার বাবু এখন ভীষণ খুশি, ওর বাবা বাজারের থেকে চলে এসেছে, এখন বাবার সাথে খেলা করবে। তাহলে চলুন বন্ধুরা, আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন।